যে নারী সিজার হয়েছে সে নারী মৃত্যুর স্বাদ অর্ধেক গ্রহণ করে ফেলেছে, তারপরেও আমরা তাকে বলি তার নাকি ধৈর্য নেই। আসলে কি কথাটা কতটুকু সত্য সেটা তো আমি জানি না। সিজারের সময় একটা নারীর উপর যে কতটা কষ্ট আর কতটা ধৈর্যের প্রয়োজন, সেটা যাদের সিজার হয়েছে সে সকল নারীরা কিন্তু আমরা সবাই বুঝতে পারি। প্রতিটা ধাপে ধাপে আমাদের নারীদেরকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, তারপরেও কত কথা শুনতে হয়। পুরুষ শাসিত এই সমাজে আমরা নারীরা কিন্তু সবসময় অবহেলিত থাকি, আর তারপরেও আমরা নারীরা মাথা তুলে কথা বলে আমাদেরকে অনেক ধরনের অপমান এবং অপবাদ নিতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দেখতে তো পেয়েছেন কি সুন্দর একটা রোদ পড়েছে আমার রান্নাঘরে, আর এত সুন্দর একটা রোদের মাঝে চেষ্টা করি সকালের আয়োজনগুলো করে নেওয়ার জন্য। আর প্রতিদিনের মতো আজও সকালের আয়োজনটা আমার নিজের জন্যই ছিল। সন্তানরা এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ ছেলেদের স্কুল বন্ধ হয়ে গিয়েছে, তো অনেকটা রিল্যাক্সে আজ সকালবেলা নাস্তার আয়োজনটা করছি। ছেলেদের যখন স্কুল খোলা থাকে তখন অনেকটা দৌড়াদৌড়ির মধ্যেই যেতে হয়, সেটা আমরা যারা স্কুল গোয়িং মারা আছে সেটা তো অবশ্যই আমার কষ্টটা উপলব্ধি করতে পেরেছেন। অনেকটা রিল্যাক্সে শান্তিতে আজকে সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর সেই সাথে আমার পছন্দের খুবই সুন্দর সুন্দর জিনিস দিয়ে আমি আজ সকালের নাস্তার আয়োজন করেছি। খাবারটা কিন্তু পুরোপুরি সাধারণ ছিল। এই সাধারণ খাবারটাকে আমি চেষ্টা করি সবসময় নিজের মতো করে সুন্দর করে নিজেকে স্পেশালভাবে গিফট দেওয়ার জন্য। আর এমন একটা বাজে বদঅভ্যাস হয়েছে, যখন আমি ব্লগ করি না তখনও কিন্তু আমি চেষ্টা করি আমার শখের জিনিস দিয়ে নাস্তা করতে। বলতে পারেন মানুষ অভ্যাসের দাস। আসলেই আপনারা তো দেখতে পেয়েছেন আমি কত সুন্দর করে নিজের জন্য এই সাধারণ খাবারটাকে অসাধারণ করে গড়ে তুলেছি। তো ওই যে প্রতিদিনের মতো আমার সেই ধরা বাঁধার নিয়ম আর সেই ধরা বাঁধা কাজ, ঘুম থেকে উঠে নাস্তা করার পরে এই রৌদ্র উজ্জ্বল একটা দিনের মাঝে ছেলের বিছানাটা সুন্দর করে একটু ঝেড়ে নিচ্ছি। দেখতে তো পেয়েছেন ছেলের বিছানার মধ্যে কি সুন্দর রোদ উঠেছে, আর সেই সাথে নিজেও কিছুক্ষণ রোদটা একটু উপভোগ করেছি। আর এখন আবার সে আমার সংসারের কাজে লেগে পড়েছি। কিছুদিন আগে আমার যে টি কর্নারটা আমি রেডি করেছি সেটা একটু নতুন করে আবার একটু অর্গানাইজ করব, সেজন্য সব কিছু সরিয়ে কাপড়টা একটু চেঞ্জ করে দিলাম, আর সেই সাথে একটু নতুন করে একটু গুছিয়ে নিচ্ছি। আমি গতকাল আমড়ার আচার বানিয়েছিলাম, তো সে আমড়ার আচার বানানোর পর যখন আমি টেবিলে রেখেছি তার মধ্যে অর্ধেক ফিনিশ হয়ে গিয়েছে।
আমি ভেবেছি হয়তো 3 থেকে 4 মাস এটা আমি রাখতে পারবো, মানে স্টোর করে রাখতে পারবো, কিন্তু আমার যে ছেলেরা তারা তো দেখার পর একটার পর একটা শুধু নিচ্ছে আর শেষ করে দিচ্ছে। তো শেষ পর্যন্ত বাকি যেগুলো ছিল সেগুলো এই জারের মধ্যে নিয়ে নিয়েছি। ভাবলাম এই আচারগুলো আমার এই সুন্দর পছন্দের জায়গায় একটু অর্গানাইজ করে রাখি, সে সাথে মালটোভা আর একটু বিস্কিটও রেখে দিই। যেহেতু এটা একটা টি কর্নার ক্রিয়েট করেছি, ভাবলাম একটু সুন্দর করে অর্গানাইজ করে রাখি, আর সেই সাথে দরকারি আর প্রয়োজনীয় জিনিসগুলো এখানে একটু রেখে দেই। একটা জিনিস খেয়াল করবেন, নিজের ঘরে যে কোনো জিনিস যদি আপনি একটু এদিক ওদিক করে একটু চেঞ্জ করেন না, তখন দেখবেন কতটা ভালো লাগে আর নিজের থেকেও বেশ শান্তি লাগে কাজ করতে। তো এই যে খুবই সিম্পল ওয়েতে এই কর্নারটাকে আমি সুন্দর করে একটু অর্গানাইজ করে নিয়েছি। আর অন্যদিকে আমার সেই পছন্দের চায়ের কাপগুলো রেখেছি, যাতে প্রয়োজনের সময় আমি সব কিছু হাতের কাছে পেয়ে যাই। আর এভাবে খুবই সিম্পলভাবে আমি এই জিনিসটা সাজানোর পর দেখতে বেশ ভালো লাগছিল। এদিক দিয়ে ডাইনিং টেবিলটাও একটু গ্লাস ক্লিনার দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যখন থেকে গ্লাস ক্লিনার দিয়ে এই জিনিসটা ক্লিন করছি তখন থেকে মাছির উপদ্রব অনেকটাই কমেছে। আপনারা এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে পারেন। আর সুন্দর করে পুরো ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি, আর সেই সাথে এর মাঝে যে রিয়েল প্ল্যান্টটা রেখেছি সেটার পানিটাও একটু চেঞ্জ করে নিচ্ছি। এখন আপনাদের সাথে একটি দরকারি কথা শেয়ার করি। চারদিকে তো পুজোর ছুটি আর অনেকটাই রিল্যাক্সে আছি আমরা গৃহিণীরা। অনেকে হয়তো মার বাড়ি, দাদার বাড়ি বা অনেক জায়গায় হয়তো ঘুরতে গিয়েছেন, আর পর্যটন কেন্দ্রগুলো এখন এত উপচে পড়া ভিড়। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি কোথায় যাব। তো আমার হাজব্যান্ড বলল আমার একটু দরকারি কাজ আছে, আমি একটু অন্য জায়গায় যাব, তুমি একটু ছেলেদেরকে নিয়ে কোথাও ঘুরে আসো। তো হঠাৎ করে মাথায় এলো আমার আম্মুকে নিয়ে তার বাবার বাড়ি ঘুরে আসি, বলতে পারেন আমার নানুর বাড়ি। তো অনেক বছর তো হলো নানুর বাড়ি যাওয়া হয় না, বিয়ের পরে সন্তান হওয়ার পরে দাদার বাড়ি নানার বাড়ি এগুলো কোনো কিছুই এখন আগের মতো যাওয়া আসা হয় না। বিয়ের আগে কতটা না আমরা স্বাধীন ছিলাম, কিন্তু বিয়ের পরে এখন এই জিনিসগুলো এই পছন্দের জায়গাগুলোতে দায়িত্বের কারণে অনেকটাই মিস হয়ে যায়। তো ভাবলাম মানুষের তো হায়াত বা মৃত্যুর কোনো ভরসা নেই, তো এই অবস্থায় যদি আম্মুকে নিয়ে একটু ঘুরে আসি তাহলে বেশ ভালো লাগবে। আর আমার ছেলেরাও কখনো তার বা মানে আমার নানার বাড়ি দেখেনি, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো এই যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু শুক্রবারেরই একটা ব্লগ ছিল। তো ব্যস্ততার কারণে অনেক লেট করে আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। আর এই ফাঁকে ভাবলাম কোথাও ঘুরতে যাওয়ার আগে নিজের ঘরটাকে যদি একটু পরিপাটি করে গুছিয়ে রাখি তাহলে নিজের থেকেও বেশ শান্তি লাগবে কোথাও গেলে। আর যদি অপরিষ্কারভাবে রেখে যাই তাহলে মনটা পড়ে থাকবে আমার নিজ ঘরেই।
তো যাই হোক, বেডরুমের সব কিছুই কিন্তু আমি ভালোভাবে এই গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিয়েছি আর ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। একটা জিনিস খেয়াল করবেন, আপনার ঘরের প্রতিটা জিনিস যদি আপনি একদিন পর পর বা দুদিন পর পর একটু ক্লিন করে রাখেন, তাহলে দেখবেন সেই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে আর অপরিষ্কার থাকবে না কখনো, আর আপনার নিজের থেকেও বেশ শান্তি লাগবে। যেমন আমি ঘুরতে যাওয়ার আগে এই কাজগুলো করে রাখছি, যাতে আমার যাওয়ার আগের দিন বা যাওয়ার পরে তেমন একটা যাতে ঝামেলা না হয় বা আমি অনেকটা যেন রিল্যাক্সে থাকি, সেজন্য এই কাজগুলো প্রতিদিনই চেষ্টা করি অল্প অল্প করে গুছিয়ে নিতে। ডাইনিং রুম, বেডরুম তো গুছিয়ে নিয়েছি, এখন চলে এসেছি আমার লিভিং রুমে। এদিক দিয়ে তো ছেলেরা নামাজ পড়তে চলে গিয়েছিল, আর আমি এই ফাঁকে একা হাতে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই পুরো ঘরের কাজগুলো করে নিয়েছি। আচ্ছা বলুন তো, আমার ব্লগটি যারা দেখছেন এখন তারা কি নিজ ঘর থেকে দেখছেন নাকি যেখানে বেড়াতে গিয়েছেন সেখান থেকেই আমার এই ব্লগটা দেখছেন? আসলে সত্যি বলতে কি জানেন, আমরা গৃহিণীরা যখন সংসারের মায়া পড়ে যাই তখন আমরা নিজ ঘরটাকে কত যত্ন করে আগলে রাখি, তাই না? এমন একটা সময় ছিল যখন আমার ঘরের কাজ করতে আমার এত অলসতা লাগতো, কিন্তু এখন দেখুন ওই যে প্রতিদিন করতে করতে এখন একটা অভ্যাসে পরিণত হয়েছে। আগে কাজ না করতে করতে অভ্যাসে পরিণত ছিল, আর এখন কাজ করতে করতে অভ্যাসে পরিণত হয়েছে। লিভিং রুমটা এই অবস্থায় রেখে আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে মপ করে ফেলেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না। আর আমার কাছে যে শতরঞ্জিটা আছে সেটাও একটু লিভিং রুমে বিছিয়ে দিয়েছি। আর এভাবে আমি আমার ঘরটাকে সবসময় অল্প অল্প করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এখন চলুন, আপনাদেরকে আর ওয়েট করাচ্ছি না। আমি গতকাল একটু আমার সংসারের জন্য কিছু কেনাকাটা করেছি, বলতে পারেন এগুলো সবগুলো কিচেন আইটেম। আমার কিচেনের জন্য এই জিনিসগুলো বেশ দরকার ছিল, তো সেজন্যই এখানে কিনেছি। এক প্যাকেট ন্যাপথলিন নিয়েছি, প্লেট বাটি ধোয়ার জন্য দুটো মাজনি নিয়েছি, আর এখানে 6টা হুক নিয়েছি। এই জিনিসগুলো আমার বেশ প্রয়োজন, রিসেন্টলি এই জিনিসগুলোর প্রয়োজনীয়তা অনুভব করছি, সেজন্যই নিয়েছি। আর এখানে ঘরটাকে ঝাড় দেওয়ার জন্য একটা লং স্ট্যান্ড কিনেছি, যেটা আমার জন্য বেশ দরকার ছিল। এই জিনিসটা অনেক আগে থেকে কেনার ইচ্ছা ছিল, কিন্তু অনেক লেট করেই আমি কিনেছি। অনেক আপুদের ঘরে কিন্তু এই জিনিসটা দেখেছি আমি। তো এদিক দিয়ে এই জিনিসটা কিন্তু অনেক লং হয়, তো আপাতত আর বড় করছি না, পরবর্তীতে যখন ব্যবহার করব তখনই আপনাদের সাথে শেয়ার করে নিব। আর এই জিনিসটা দিয়ে আপনি ফ্যান ক্লিন করতে পারবেন। ফ্যানটা কিন্তু ক্লিন করার সময় এটা ভেঙে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আজ তো আর ব্যবহার করছি না, সেজন্য এটার যে পলিথিনটা সেটা এখন আর খুলছি না।
আর সবচেয়ে সুন্দর আর একটা পছন্দের জিনিস নিয়েছি। এই সুন্দর জিনিসটা আমি অনলাইনে দেখেছি, তো কিনবো কিনবো করতে করতে শেষ পর্যন্ত আমি মার্কেটে যাওয়ার পরে যখন এই জিনিসটা দেখেছি সাথে সাথে এটা লুফে নিলাম। আমার এই জুস জারিটার এত প্রয়োজন ছিল, শেষ পর্যন্ত আমি কিনে ফেলেছি। আর এত রিজনেবল প্রাইসের মধ্যে এটা হাত পেয়েছি, সেটা পাওয়ার পর তো আমি এত খুশি হয়েছি। যাই হোক, এটার মাঝে যে স্ট্রটা আছে সেটা কিন্তু কাচের ছিল। আর এই জুস জারটা তিনটা কালার ছিল, তার মধ্যে আমি যে ট্রান্সপারেন্ট কালারটা সেটাই আমি চুজ করেছি। আর এই যে দেখুন, এটা ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। যে খাঁজ কাটাটা আছে সে খাঁজটা কিন্তু ভেতরেই, বাহিরে নয়। তো এই সুন্দর জিনিস দিয়ে অনেক আপুরা দেখি খুব সুন্দর করে কোল্ড কফি সেই সাথে জুস করে খায়। তো শেষ পর্যন্ত আমিও নিয়ে নিয়েছি। আসলে শখের জিনিসটা যখন হাতে পাওয়া যায় তখন তো বুঝতেই তো পারছেন এর চাহিদাটা কতটা বেশি। আর এই যে আমার শখের জিনিসটা আমার হাতের কাছে চলে এসেছে। আজ আর আপনাদের সাথে এর ভেতরে কি দিয়ে আমি খাবো সেটা শেয়ার করছি না, পরবর্তী ব্লগগুলোতে শেয়ার করব। তো এই ছিল আমার কিছু কিচেন আইটেম আমার রান্নাঘরের জন্য বেশ দরকার ছিল, আর সেগুলোই আমি নিয়ে নিয়েছি। তো অনেক তো হলো ঘর পরিষ্কার করা, পেটেও তো কিছু দিতে হবে তাই না? তো ফ্রিজ থেকে লাউটা বের করে নিয়েছি আর ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর সব সময় চেষ্টা করি রান্নার আগে এই সকল কাটাকুটির যে সকল কাজ আছে সেগুলো গুছিয়ে নিতে, তাহলে দেখবেন রান্নাটা কিন্তু চটজলদিভাবে তাড়াতাড়ি করে হয়ে যায়। আর আমি একে একে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, লাউ সব কিছুই আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এখন একে একে আমি তরকারিগুলো রান্না করব। রান্নার আগে সকল জিনিসগুলো যদি হাতের কাছে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবেন যে কোনো রান্না খুব সহজভাবে হয়ে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর যে মাছটা আমি রান্না করব সেটা হলো আইড় মাছ। আইড় মাছ আমি আলু দিয়ে রান্না করব। তো এতটুকু দেখার পর আমি তো জানি না কোন আপুরা আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন। যদি আমার এই ব্লগটি কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, প্রতিবারের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে যাবেন। আর সেই সাথে আমার ভিডিওটি যদি আপনি প্রথম ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি যে মাছটা রান্না করছি সেটা আমি কাঁচা কাঁচাই রান্না করছি। অনেক আপুরা আছে কাঁচা মাছ রান্না করাটা পছন্দ করবে না, আশা করি তারা এই জিনিসটা একটু স্কিপ করবেন। আমি আসলে ফ্রেশ মাছ সবসময় চেষ্টা করি একটু কাঁচাই রান্না করার জন্য, আর তেলে ভেজে রান্না করা খুব কমই করি আমি। তো এদিক দিয়ে আইড় মাছটা হতে হতে আমি লাউটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এই ধরনের খাবারগুলো গরমকালে খেতে বেশ ভালো লাগে।
তো অনেক আপুরা রান্নাটা পছন্দ করে, সেজন্য অল্প অল্প করে রান্নার ক্লিপগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো সম্পূর্ণ ব্লগ দেখার পর আপুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই কিচেনের কেনাকাটাগুলো আর সেই সাথে আমার এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আর এদিক দিয়ে আমি খুব সুন্দর করে প্রত্যেকটা তরকারি রান্না হয়ে যাওয়ার পরে তরকারিগুলোতে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে ফেলেছি। দেখতে তো পেয়েছেন কালারগুলো কতটা সুন্দর এসেছে। তো এভাবেই টেবিলে খাবারগুলো সার্ভ করার আগে সবার আগে প্লেটারে নিয়ে নিয়েছি, আর এভাবেই টেবিলে খাবারগুলো দিয়ে আমাদের দুপুরে খাবার হয়েছে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।